আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসছি আমাদের বিলের মাঝে। আজকে বিলের মাঝে চলে আসছি। আজকে ওয়েদারটা মোটামুটি শান্ত, সূর্যের আলো কম, এই জন্য চিন্তা করলাম আমাদের বিলের চারপাশে এখন ধান, এই ধানের ভিতরে সবুজ প্রকৃতির ভিতরে ড্রোনের দৃশ্যগুলো অনেক সুন্দর হয়। যেহেতু এখন ধানের সিজন, চারিদিকে সবুজ, এই জন্য ভাবলাম যে আজকে আপনাদেরকে আমাদের গ্রামের দৃশ্যটা একটু দেখাই, আকাশ থেকে আমাদের গ্রামটি কীরকম লাগে। তাই আজকে চলে আসলাম। আজকে তাড়াতাড়ি চলে আসছি কারণ আজকে রোদ্র নাই। আজকে বিকাল 3টা বাজতেছে এখন, এই সময় কিন্তু টাটকা রোদ থাকে। আবহাওয়াটা একটু খারাপের কারণে আজকে সূর্যের ওই তাপটা অত বেশি নাই, এজন্য আজকে একটু তাড়াতাড়ি চলে আসছি। তো এই আমরা এখন ড্রোনটি ফ্লাই করব এবং আমার নিজ গ্রামের সুন্দর দৃশ্যগুলো আপনাদের আজকে দেখাবো, সবুজ প্রকৃতির ধান আরও বিভিন্ন কিছু দেখাবো। তাই আপনারা ভিডিওটি স্ক্রল না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তাই আমি এখন ড্রোনটি ফ্লাই করব, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দেখুন ড্রোনের মাধ্যমে গ্রামের দৃশ্যগুলো কীরকম লাগে। ড্রোনটি এখন আমরা ফ্লাই দেবো। ড্রোনটি এখন আমরা ফ্লাই দিয়ে দিলাম। এখন এই ড্রোনটা দিয়ে আমরা আমাদের পুরো গ্রামটা ক্যাপচার করবো।